শুভ সকাল বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি তিস্তার বোরলি মাছ আর আমাদের বাড়ির গাছের লকলকে লাউ ডগা শাক দিয়ে সর্ষে বাটা দিয়ে অসাধারণ একটা ঝোল। এই রেসিপিটা থাকলে জাস্ট জমে যাবে। শাকটাকে আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মিক্সার জারে তিন চামচ সর্ষে গুঁড়ো করে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, হলুদ, অল্প উষ্ণ গরম জল দিয়ে পেস্ট করে নিয়েছি। তাহলে সর্ষেটাতে ঝাঁঝ ভালো হবে। ছাঁকনিতে ছেঁকে নিয়েছি ছিবড়েটাকে ফেলে দেওয়ার জন্য। কড়াতে অল্প গরম জল ফুটতে দিয়েছি। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে শাকটাকে দিয়েও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। শাকটা হালকা সেদ্ধ করে নিয়েছি, তারপরে নামিয়ে নিয়েছি। ওই কড়াতেই এক টেবিল চামচ সর্ষের তেল গরম করে একটু কালো জিরে ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। মাছটা আমার আগের থেকেই ভাজা ছিল, মাছটাকে দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। শাকটাকে ঢেলে দিয়েছি। এরপরে সব কিছু ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। সেদ্ধ হয়ে এলে সর্ষে বাটা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দিয়েছি। তাহলেই রেডি আমার দারুণ স্বাদের সর্ষে বাটা, লাউ ডগা আর বোরলি মাছের ঝোল। এই রেসিপিটা অসাধারণ হয়েছিল খেতে। তোমরা সবাই একবার হলেও ট্রাই করবে আর জানাবে কেমন লাগলো।